সম্পাদ্য আট, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে স্পর্শক আঁকতে হবে। একটা বৃত্ত থেকে কি করতে হবে? স্পর্শক। স্পর্শক অর্থ কি? সংযোগ করা, স্পর্শক আঁকতে হবে। দেখো বলছে আগে আমাকে যে কোনো একটা বৃত্ত অঙ্কন করতে হবে। বৃত্ত, এই যে একটা বৃত্ত অঙ্কন করি, সবাই কম্পাস দিয়ে করবা। হ্যাঁ, এই একটা বৃত্ত, এটা হলো ইচ্ছে, ছোট করো বড় করো তোমার ইচ্ছে। ও কেন্দ্র বিশিষ্ট একটি কি বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? তোমরা কিন্তু কম্পাস দিয়ে করবে আর কি। ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, এই বৃত্ত থেকে আমি কি করব? স্পর্শক অঙ্কন করব। এই যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত থেকে এই পাশে বা এই পাশে যে কোনো এক পাশে একটা বিন্দু অঙ্কন করব। যে কোনো একটা বিন্দু নাও, আমি এই পাশে নিলাম, এই পাশে নিলাম আমি তোমার এই এই সোজাসুজি নিলাম, এই একটা বিন্দু নিলাম। এই বিন্দুটাকে কি বললাম? পি। বুঝতে পারছো? প্রথমে কি করব? ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত নিব, বৃত্ত নেওয়ার পরে একটি অপর পাশে একটি বিন্দু নিব, এটাকে আমি স্পর্শক অঙ্কন করব। দেখো এখন ওপি যোগ করব, আমি কি করব? ওপি যোগ করব। করছি যোগ। প্রথমে কি নিলাম? একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত নিলাম, নেওয়ার পরে একটা বহিস্থ বিন্দু, মানে বৃত্তের বহিস্থ মানে কি বাহিরে, বৃত্তের বাহিরে একটা পি বিন্দু নিলাম, পরে ওপি যোগ করলাম। এখন ওপি কে আমি সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত মানে কি? এই যে ওপি রেখাকে সমান ভাগে ভাগ করব। কিভাবে করব? আমরা আগে শিখছিলাম না সম কি করতে হয়, যে অর্ধেকের বেশি, এই যে এখান থেকে এইটার এটা অর্ধেক আনুমানিক এতটুকু হবে না, অর্ধেকের বেশি নিবা, বুঝতে পারছো? অর্ধেকের বেশি নিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, বুঝতে পারছো? এটা এই মাপই থাকবে কম্পাসের। আবারও বলি, অর্ধেকের বেশি নিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ। আবার এই যে ও বিন্দু ধরবো, এইখান থেকে ধরে আবার এই পাশে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, বুঝতে পারছো? তাহলে দুইটা ক্রস তৈরি হয়েছে। এই দুইটা ক্রস আমি কি করব? যোগ করব। বুঝতে পারছো এই পর্যন্ত? তাহলে আরেকবার বলি, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত নিব, নেওয়ার পরে পি একটা বহিস্থ বিন্দু নিব, নেওয়ার পরে আমরা ও পি কে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত কিভাবে করব? এইখান থেকে অর্ধেকের বেশি, মানে ও পি রেখার অর্ধেক আনুমানিক আইডিয়া, অর্ধেকের বেশি নিব, নিয়ে উপরে এবং নিচে দুটো বৃত্তচাপ অঙ্কন করব। আবার সেম মাপ থাকবে, আবার এখান থেকে ধরে উপরে একটা নিচে একটা বৃত্তচাপ অঙ্কন করব। দুইটা ক্রস তৈরি হবে, এই দুইটা ক্রসকে আমি কি করবো? যোগ করব। তাহলে এইটা হলো কি আমাদের সমদ্বিখণ্ডিত হয়েছে। সমদ্বিখণ্ডিত করছি, এটা একটা নাম নিয়ে দিই আমি, এটার নাম কি দিলাম? ধরো এম। অক্ষর তুমি যা খুশি তাই কিন্তু দিতে পারবা। এটা আবার ভাইবো না যে অক্ষর আমি বইয়ে যা আছে তাই দেবো, তুমি অক্ষরে যেই লেখাগুলো লিখবা সেটা মনে তোমাকে লিখতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, ও পি এর সমদ্বিখণ্ডক কি?
এম। ও পি এর সমদ্বিখণ্ডক এম। এখন তুমি এইটার মাপ নাও, এই যে এইটার মাপ নাও, তুমি যে কোনো একটার মাপ নাও। আমি কি করবো, এটার মাপ নিছি, এটার মাপ নিয়ে কি করবো আমি এখন একটা বীজ, এই যে এইখান থেকে ধরে একটা বীজ অঙ্কন করবো, এই যেভাবে, এইভাবে একটা কি হবে, বুঝতে পারছো? কোনটার মাপ নিলাম আমি? এম ও মাপ নিয়ে আমি কি করব, এটার বৃত্তচাপ অঙ্কন করব। করছি। এখন দেখো প্রথম বৃত্তচাপ কি ছিল? ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তচাপ ছিল। এইখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন হয়েছে, স্পর্শক হয়েছে, সংযুক্ত হয়েছে, তারা কোথায় সংযুক্ত হয়েছে? এই যে এইখানে আর এইখানে সংযোগ হয়েছে না একটার সাথে একটা, এই যে এটা হলো স্পর্শক হয়ে গেছে। এটাকে আমি একটা নাম দিয়ে দিই, কি নাম দিব? ইচ্ছে। আচ্ছা এস দিলাম, এটাকে দিলাম এস, আর এটাকে দিলাম কি এস ডট দিয়ে দিলাম, ইচ্ছে। বুঝতে পারছো আমার কথা? যে কোনো অক্ষর, এটা এস দিলাম, এটা এস ডট দিলাম। যদি মনে হয় এটা এস, এটা অন্য কোনো অক্ষর দিবা, সেটাও তোমরা পারবা। হয়েছে? আচ্ছা এখন দেখো, তার মানে এই যে পি, পি এর সাথে এই যে স্পর্শক হয়েছে না, এটাকে যোগ করব, করছি। আবার এই পি এর সাথে কার যোগ করব? এই যে আমাদের স্পর্শক তৈরি হয়ে গেল। বুঝতে পারছো? আমি আরেকবার বলি, ভালো করে শোনো। প্রথমে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত নিব, নেওয়ার পরে ও এর বাহিরে একটা বহিস্থ বিন্দু নিব পি, পরে ও আর পি একটা রেখা অঙ্কন হয়েছে না, যোগ করবো আমি। এই রেখাকে সমদ্বিখণ্ডিত করবা। সমদ্বিখণ্ডিত কিভাবে করে? এই যে ও আর পি রেখার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপর নিচে দুটা বৃত্তচাপ, আবার সেম মাপ, এখান থেকে ধরে উপর নিচে দুটা বৃত্তচাপ, পরে দুটা রেখা কি করবা, যোগ করবা, এম মধ্যে ছেদ করবে। পরে এম ও মাপ নিতে হবে অথবা এম পি মাপ নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে ধরে একটা বৃত্তচাপ অঙ্কন করে দিবা। নতুন যে বৃত্তচাপ হবে সেই বৃত্তচাপটা কি হবে, এই যে স্পর্শক তৈরি হয়েছে এই বৃত্তর সাথে যে হয়েছে, এই স্পর্শক দুইটা দুইটা নাম দিয়ে দিবে। দেওয়ার পরে পি এর সাথে এই স্পর্শক যোগ, আবার পি এর সাথে এই এস স্পর্শক যোগ। তাহলে প্রশ্নে বলছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে স্পর্শক আঁকতে হবে। তার মানে একটা বৃত্তের বহিস্থ কোনো বিন্দুতে আমি স্পর্শক অঙ্কন করে ফেললাম। শেষ আমাদের, ঠিক আছে?